ওমা সে কি, কাঞ্চন মল্লিককে জিপ থেকে হঠাৎই নামিয়ে দেওয়া প্রসঙ্গে এবার প্রতিক্রিয়া জানালেন কাঞ্চনের প্রাক্তন স্ত্রী অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বৃহস্পতিবার 25শে এপ্রিল কোন্নগরের নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোটের প্রচারে গিয়েছিলেন কাঞ্চন মল্লিক। সঙ্গে ছিলেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুড খোলা জিপে দুজনেই ছিলেন। তবে হঠাৎই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাঞ্চন মল্লিককে জিপ থেকে নেমে যেতে বলেন। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী বিরক্তি প্রকাশ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, তোমাকে আগের দিনই প্রচারে না আসতে বলেছিলাম, তাও কেন তুমি এলে? তোমাকে দেখে মহিলারা রিয়্যাক্ট করছে খুবই। এই ঘটনা জানতেন না কাঞ্চনের প্রাক্তন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে তাকে পুরো ঘটনাটি বলা হয়। তারপরেই সেই বিষয়ে প্রতিক্রিয়া জানান পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ওমা সে কি, কাঞ্চনকে জিপ থেকে নামিয়ে দিয়েছে নাকি? এছাড়াও পিঙ্কি জানান, কি সব যে হচ্ছে, মহিলারা রিয়্যাক্ট করছেন বলছেন। ও মা, কি বলুন তো, এসব আমার আর ভালো লাগে না জানেন তো। আমি নিজেকে নিজের মতো গুটিয়ে নিয়েছি এই সব থেকে, নিজের মতনই থাকছি। কাঞ্চন আর পিঙ্কির ডিভোর্স হয়েছে চলতি বছরের জানুয়ারি মাসেই। তারপরেই কাঞ্চন মল্লিক বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে। শ্রীময়ী আর কাঞ্চনের বিয়ের পর তাদের দুজনকে নিয়ে বিভিন্ন কটাক্ষ সমালোচনা তৈরি হয়েছে। তবে এই সমস্ত সমালোচনাকে সেভাবে পাত্তা দিতে চান না শ্রীময়ী আর কাঞ্চন। অনেক সময় দেখা গিয়েছে কড়াভাবে তারা প্রতিবাদও জানিয়েছেন এই সমস্ত কটাক্ষের। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।